আসসালামু আলাইকুম। তো চলেন দেখে নেওয়া যাক আজকে দুপুরে কি কি রান্না করেছি। তো প্রথমে আমি চামিচে মানে সব কিছুতে চামিচগুলা দিয়ে দিই, তারপরে দেখাই আপনাদেরকে। তো এটা হচ্ছে লাল শাক, সেদিন নিয়ে এসেছিলাম। তো এত সামি সাবা পছন্দ করছে, এই জন্য আবার নিয়ে আসছি। শুধু কিন্তু ভাজি করছি, দেখেন লাল টকটকে একদম। আর এটা হচ্ছে এটা কি বলেন তো, এটা কই মাছ, কই মাছের ঝোল করছি আজকে, ভুনা করিনি। এখানে লেবু আছে। আর এটা কি, আজকে ফার্স্ট টাইম আমি এটা রান্না করছি, শক্ত মুরগির চামড়া হচ্ছে আলু দিয়ে একটু ভুনা মতো করছি, মানে একটু ঝোল রাখছি এই আর কি। তো এটা আজকে আমি ফার্স্ট টাইম রান্না করছি, কে কে করেছেন বলেন? এই শক্ত মুরগির চামড়া খেতে ভালোই লাগবে, কারণ চামড়া যারা খেতে পছন্দ করেন তাদেরই শুধুমাত্র অনেক বেশি ভালো লাগবে। আর আমি হচ্ছে ভাত নিয়ে নিব। তো এই যে একদম গরম ভাত। তো একদম ছোট্ট একটা ভিডিও বানাবো, একদমই হচ্ছে ভিডিওটা বড় করব না, একদম ছোট একটা বানাবো। তো প্রথমে আমি সবগুলাই নিয়ে নিচ্ছি। তো বিসমিল্লাহ বলে এটা নিলাম লাল শাক। তো লাল শাক নিলাম, লেবু নিলাম, আজকে পেঁয়াজ নেইনি, সালাদও নেইনি। আর পেঁয়াজ আমার বাসায় আজকে শেষ হয়ে গেছে জানেন। তো আচ্ছা, আমি লাল শাকটা দিয়ে খেয়ে তারপরে কিন্তু হচ্ছে ওইগুলা নিব, কারণ ঝোলের তরকারি শাকের মধ্যে নিলে আমার শাকটাই মানে ঝোল ঝোল হয়ে যাবে, তখন আর খেতে একদমই ভালো লাগবে না। তো আমি একটু ফাস্ট ফাস্ট হচ্ছে খাবো। তো দেখেন লাল শাকটা এতটাই লাস্টের দিকে যে এত কচি লাল শাক পাওয়া যায় সেটা আমি ভাবতেই পারিনি। তো বিসমিল্লাহ। তো আমি লাল শাকটা দিয়ে হচ্ছে খেয়ে ফিরে আসছি। তো লাল শাক খেয়ে আমি এখন হচ্ছে কই মাছ নিব, লাস্টে কিন্তু হচ্ছে চামড়া নিব। অনেকেই হয়তো চামড়া পছন্দ করেন না, তো তারা ভাববেন যে এটা কি খাওয়া যায়? অবশ্যই যায়। শক্ত মুরগির চামড়াটা যে খেতে কত মজা, সেটা মুরগির মাংসে অল্প একটু পাই, সেটা নিয়েই কিন্তু কাড়াকড়ি। তো আমি এখন এই যে মাছটা দিয়ে খাবো। একদম ছোট্ট একটা ভিডিও বানাইতে চাইছি, আমি জানি না কতটুকু ছোট বানাইতে পারবো। এখন একদমই ভিডিও বানাইতে ভালো লাগে না, একদম গরম কিন্তু কেবল নামিয়ে নিয়ে আসলাম, মাছটা লাস্টে নামালাম।
তো আমি এটা কামড়িয়েই খাবো। আমার হচ্ছে ইয়েলো কালারের লেবুটা কিন্তু কামড়িয়ে খেতে বেশি ভালো লাগে। তো এই যে কই মাছটা খাবো, জাস্ট টেস্ট কেমন হলো আমি সেটা বলবো। আর নিজের টেস্টটা তো দেখলেও বোঝা যায় যে টেস্ট কেমন হয়। তো এই যে আমার এই কই মাছটা তো অসম্ভব মজা লাগে। এটা হচ্ছে শাহজালাল ব্র্যান্ডের কই মাছ, আমি অন্য কোনো কই মাছ খেতেই পারি না। তো ঠিক আছে, এটা দিয়ে খেয়ে তারপরে ফিরে আসছি। তো এই যে এই দুইটা তরকারি কিন্তু দিয়ে খাওয়া শেষ। এখন আমি এবার নিব হচ্ছে কি বলেন তো, এবার নিব এই যে শক্ত মুরগির চামড়া। এটা হচ্ছে হার্ড চিকেনের চামড়া। তো কে কে পছন্দ করেন বলেন? এটা তো আমার অনেক পছন্দ। আর সেটা যদি অনেক বেশি দেখতে পাই তাহলে তো কথাই নেই। মানে কোনটা আমি ছোট ছোট করে কাটার চেষ্টা করেছি, তো বেশি নিব না। রান্না করতে করতে দুই পিস অলরেডি খেয়ে ফেলেছিলাম। ওকে, তো এই যে শক্ত মুরগির চামড়া দিয়ে এখন খাবো। একদম মানে এই মুরগির চামড়া খেয়েছি রান্না করতে করতে, এই জন্য কিন্তু আমার এখন একদমই খাওয়ার রুচি নাই। তা না হলে কিন্তু আমি আরও হচ্ছে ভাত দিয়ে খেতে পারতাম, মানে আরও ভাত খেতে পারতাম। একটু টেস্ট করব। হার্ড চিকেন তো, এই জন্য চামড়াটা কিন্তু একটু হার্ড লাগছে আমার কাছে। তো আজকে আমার ভিডিওটা কেমন হলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ সবাইকে।